আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। ঘোড়াশাল পলাশ fertilizer পিএলসি লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি। Bangladesh chemical industries corporation B C I C এর অধীন ঘোড়াশাল পলাশ fertilizer পিএলসি এর চারজন নিরাপত্তা পরিদর্শক ও পঁয়ষট্টি জন নিরাপত্তা প্রহরী নিয়োগের লক্ষ্যে গত ষোলো দশ দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে আবেদনকারী যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষা বিসিআইসি কলেজ মিরপুর এ নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র বিসিআইসি কলেজ স্কুল শাখা, চিড়িয়াখানা রোড, বক্সনগর, মিরপুর, ঢাকা। পরীক্ষার তারিখ ও সময় আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারো ঘটিকা। আবেদনকারীদের পরীক্ষার প্রবেশপত্র ইতিমধ্যে রেজিস্ট্রি ডাকযোগে প্রেরণ করা হয়েছে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে প্রবেশপত্রের মূল কপি সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার দিন কোনো ব্যাগ, মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করা যাবে না। এস এম এস প্রাপ্ত প্রার্থী গণের কেউ প্রবেশপত্র না পেয়ে থাকলে আবেদনের সাথে দাখিলকৃত ছবির অনুরূপ এক কপি সত্যায়িত ছবি সহ পরীক্ষা আরম্ভের এক ঘন্টা পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে ডুপ্লিকেট প্রবেশপত্র গ্রহণ সাপেক্ষে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আসসালামু আলাইকুম।